যদি জোড়াটা একসাথে নিতে চান অবশ্যই ঈদের জন্য থাকছে 2000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। তার মানে মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানে রয়েছে অনেক সুন্দর কিছু রং বেরঙের পাখি। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখি। মাশাআল্লাহ দর্শক আমরা খুব সুন্দর এখানে একটি ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বেবি দেখতে পাচ্ছি। ভাইয়া এটার বয়স কত দিন? আচ্ছা, ঈদের অফারে কয় টাকা করে ছাড় দিয়েছেন?
আচ্ছা, আজকে ঈদের অফারে ধরে 150 টাকা পার পিস দিলাম, 150, 150।
150 টাকা দামের দর্শক। মাশাআল্লাহ দর্শক আমরা এখানে অনেক সুন্দর কিছু লাভবার দেখতে পাচ্ছি। ভাইয়া এটা কি মিউটেশন লাভবার?
এটা গ্রিনিং অফলাইন।
দর্শক আমরা এখানে দুই পেয়ার লাভবার দেখতে পাচ্ছি। ভাই এটা কি রানিং পেয়ার না নিউ অ্যাডাল্ট?
রানিং পেয়ার ভাইয়া।
দুইটাই running pair. Rainbow JP budgerigar running pair না নিউ অ্যাডাল্ট?
জি, রেইনবো জেপি বাজিকার। জি,
রানিং পেয়ার না নিউ অ্যাডাল্ট?
New adult.
দর্শক আমরা এইখানটাতে দেখতে পাচ্ছি অনেকগুলো রানিং পাখি রয়েছে। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা আপনাদেরকে। মাশাআল্লাহ দর্শক আমরা এখানে অনেক সুন্দর কিছু রং বেরঙের পাখির বেবি দেখতে পাচ্ছি, রয়েছে ইয়েলো রিংনেক। প্রিয় দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, welcome to my Pakhi Pagla YouTube channel and page. 29/3/2025 রোজ শনিবার। দর্শক আমি চলে এসেছি মিরপুর 13 নম্বর 1 নম্বর বিল্ডিং সংলগ্ন এই পাখির হাটে। দর্শক আজকে বাজারে আমরা দেখতে পাচ্ছি রয়েছে অনেক পাখি, কিন্তু আজকের হাটটি রয়েছে একবারে ক্রেতা শূন্যহীন, কোনো ক্রেতা নেই আজকের বাজারে। ঈদের আগে হাটটি একেবারে ফাঁকা হয়ে রয়েছে। রয়েছে কিন্তু অনেক পাখালরা, যা অনেক ধরনের পাখি রয়েছে। তবু ইনশাআল্লাহ আজকে আপনাদেরকে দেখাবো কি কি ধরনের পাখি এসেছে এই বাজারে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, তো দেখতে থাকুন আজকের বাজারের ভিডিও। মাশাআল্লাহ দর্শক আমরা এইখানটাতে দুই পিস লরি পাখির বেবি দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন অনেকটাই রেড ফ্যাক্টর, দুইটি বেবি একই প্যারেন্টসের, আর এরা কিন্তু 100% মেল ফিমেল হয়ে থাকে দর্শক, যখন জোড়া বাচ্চা হয়ে থাকে। এই বাচ্চাগুলোর প্রাইস পড়বে 11,000 টাকা করে পার পিস। আর কেউ যদি জোড়াটা একসাথে নিতে চান অবশ্যই ঈদের জন্য থাকছে 2000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট, তার মানে অনলি 10,000 টাকা করে পড়বে পার পিস। বাচ্চাটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন 01912784678। মাশাআল্লাহ দর্শক আমরা খুব সুন্দর এখানে একটি ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বেবি দেখতে পাচ্ছি। ভাইয়া এটার বয়স কতদিন?
ভাই বয়স হয়েছে 1 মাস।
1 মাস না?
জি ভাই 3 বেলা।
আচ্ছা আচ্ছা, একটু কয় বেলা হ্যান্ড ফিড করাচ্ছেন ভাইয়া? 3 বেলা। কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই এটা আপনি চ্যানেলে যদি নাম বলে কেউ দামাদামি করতে পারবে না, 3500 টাকা ফিক্সড প্রাইস।
3500 টাকা। দর্শক এখন কিন্তু এই সিজনে কিন্তু এত বড় সাইজের বেবি নাই, সব ছোট ছোট বেবি, আর এখন কিন্তু সব তোতা পাখির বাচ্চা রয়েছে।
জি
ভাই একটু ফোন নাম্বারটি বলে দিন।
0177 26 32 366।
01772633236, লোকেশনটা?
Location Dhaka Mohammadpur.
ওকে ভাইয়া ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানে রয়েছে অনেক সুন্দর কিছু রং বেরঙের পাখি। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ও ভাইয়া বোধহয় এক পিস বেবি নিয়ে নিলেন না?
জি ভাই এক পিস হলো
এই যে দর্শক দেখতে পাচ্ছেন ভাইয়া এক পিস কোনোর পাখি অলরেডি নিয়ে নিল। কত দিয়ে দিলেন ভাইয়া?
2700 ভাই, 2700,
ভাইয়া 2700 দিয়ে নিচ্ছেন না কম দিয়ে?
2700 ভাই।
ভাইয়া একটু কম বলেছে, ভাইয়া 2700 টাকা চাচ্ছে। আচ্ছা বাকি যেগুলো রয়েছে ওগুলোর বিস্তারিত আমরা শুনবো। ভাই এখানে দুই পিস দেখতে পাচ্ছি, এটা গ্রিন চিক। গ্রিন চিক গুলোর কেমন প্রাইস দিয়েছেন?
জি ভাই এগুলো গ্রিন চেক, এগুলো কোনো দামাদামি নাই ভাই, 2700 টাকা পিস। গ্রিন চেক, পাইনাপেল যেটাই নেবে 2700 টাকা পিস।
2700 টাকা করে পার পিস। মাশাআল্লাহ দর্শক, কালার কিন্তু ডাবল রেড ফ্যাক্টরের। আচ্ছা, পাইনাপেল গ্রিন চিক যেটাই নেক 2700 টাকা পড়বে পার পিস।
জি,
দর্শক যেটাই নেন না কেন 2700 টাকা করে পড়বে পার পিস। এদের বয়সটা কতদিন রয়েছে সব ভাই?
25 থেকে 35 দিন।
25 থেকে দর্শক 35 দিনের ভিতরে। তারপর দেখতে পাচ্ছি 3 পিস লুটিনো রিং নেকের বেবি, মাশাআল্লাহ অনেক সুন্দর। এদের প্রাইসটা কেমন দিয়েছেন, বয়সটা কেমন?
এগুলো ঈদের আগে যদি কেউ নেয় ভাই 11,500 টাকা করে পিস, ঈদের আগের।
11,000 টাকা করে, 11,500 টাকা করে পার পিস। মানে ঈদের আগে যদি কেউ নেয়, ঈদের পরে কি দাম বেড়ে যাবে সব ভাই?
হ্যাঁ, ঈদের পরে নিলে ভাই 13,000 টাকা করে পিস।
ঈদের পরে নিলে দর্শক 13,000 টাকা পিস হয়ে যাবে, ঈদের আগে নিলে 11,500 টাকা। এটাই ফিক্স না আর কিছু সম্মান করা যাবে?
জি ভাই, এটাই ফিক্স, আর কোনো সম্মানই নেই, কমাই তো দিছি 1000 টাকা।
আর কোনো সম্মান নাই না? আচ্ছা আচ্ছা, আর কি রয়েছে সব ভাই একটু দেখান।
আর নিচে সানগুনোর আছে একটা মেল,
সানকোনো রয়েছে এক পিস মেল, মাশাআল্লাহ অনেক সুন্দর। কেমন দাম দিয়েছেন এটা?
এটার ভাই মেলটা একদম 15,000, double red factor, red split আছে।
আচ্ছা আচ্ছা, রেড স্প্লিট মানে রেড ফ্যাক্টরের, একদম 15,000 টাকা। মেল না ভাইয়া?
Male male.
Mail. আচ্ছা দর্শক, তারপর দেখতে পাচ্ছি আমরা একটু মাশাআল্লাহ অনেক সুন্দর একটি চন্দনা পাখির বেবি রয়েছে, অনেক বিগ সাইজের। সব ভাই এটার বয়সটা কতদিন?
এটার বয়স 60 দিন ভাই, এটা এখনো 3 বেলা হ্যান্ড ফিডিং করা লাগে। আর এটা হইতেছে একটা মেল পাখি,
মেল পাখি, অলরেডি গলার নিচে কালো দাগটা আমরা দেখতে পাচ্ছি, তিন বেলা হ্যান্ড ফিড করাচ্ছে। কেমন দাম দিয়েছেন এটা?
এটার কোনো দামাদামি নেই, একদম 6,500 টাকা।
একদম 6,500 টাকা। দর্শক আসলে সরাসরি দেখলে বুঝতে পারতেন এটা সাইজটা আসলে কত বড়, যা আসলে ক্যামেরার মাধ্যমে বোঝা যাচ্ছে না, সাইজটা মাশাআল্লাহ দিলে অনেকটাই বড়। তো শখ ভাই আপনার ফোন নাম্বারটি একটু আমাদেরকে শেয়ার করুন,
ফোন নাম্বার 01965273664, মিরপুর 11 বড় মসজিদ।
লোকেশনটা। ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু বাজরিগা পাখির বেবি। ভাইজান এগুলো কয় টাকা করে দাম দিয়েছেন?
এলো পার পিস 200 টাকা।
আচ্ছা, ঈদের অফারে কয় টাকা করে ছাড় দিয়েছেন?
আচ্ছা, আজকে ঈদের অফারে ধরে 150 টাকা পার পিস দিলাম, 150, 150 টাকা পার পিস দেন,
150 টাকা দামের দর্শক বাজরিগা 150 টাকা করে পার পিস আপনারা এই বাজরিগা পাখির বেবি নিতে পারবেন। অনেক আছেন শখ করে কথা শিখাতে চান, তারা কিন্তু এই বয়সের পাখিগুলো নিলে কিন্তু 100% কথা শিখাতে পারবেন। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি আমরা এখানে কিছু বড় রয়েছে, বড়গুলো কেমন দাম দিয়েছেন?
মাত্র 600 টাকা জোড়া নিউ মডেল।
মাত্র 600 টাকা করে জোড়া নিউ অ্যাডাল্ট গুলো দেওয়া হয়েছে। দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেকগুলো পাখি রয়েছে। একটি ময়না পাখি দেখতে পাচ্ছি, এটা কথা বলে?
এটা কথা বলে না, বাচ্চা কথা শিখে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা হলো বাচ্চা। কতদিন বয়স হবে?
এটা 6 মাস বয়স,
6 মাস বয়স। কেমন দাম দিয়েছেন?
এটার দাম 7000 টাকা।
7000 টাকা। দর্শক এটার প্রাইস কি দেওয়া হয়েছে। এখানে একজোড়া লুটিনো বাজরিকা দেখতে পাচ্ছি, কেমন দাম দিয়েছেন?
এটা নিয়াটার দাম 700 টাকা।
700 টাকা। আচ্ছা আচ্ছা, আর ফোন নাম্বার একটু বলে দিন,
মহিলা 01771672687, মিরপুর 11 কালশি।
লোকেশনটা। ওকে, ধন্যবাদ ভাই, আঙ্কেল ভালো থাকবেন।
মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে অনেক সুন্দর কিছু লাভবার দেখতে পাচ্ছি। ভাইয়া এটা কি মিউটেশন লাভবার?
এটা গ্রিন উইং অফলাইন আর হলো গ্রিন অফলাইন।
আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে এগুলো জোড়া?
জোড়া 5000 ভাই,
5000 টাকা। এখানে যে পেয়ারটাই নেক নাকি যেটাই নেন না কেন দর্শক 5000 টাকা করে পেয়ার গুলো পড়বে।
5000 হওয়া যেটা।
আচ্ছা, নিচের গুলো ভাইয়া কি পাখি?
এগুলো 3000 টাকা জোড়া ভাই।
3000 টাকা জোড়া। মিউটেশনটা একটু বলবেন আমাদের।
পারবুলু পারবুলু।
পার ব্লু দর্শক অনলি 3000 টাকা করে জোড়া পড়বে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু পাখিগুলো। আর এইখানে দেখতে পাচ্ছি আরো রয়েছে ভাইয়া, এগুলো
এগুলো ভাই পারবুলু গুলা ভাই 12,000 টাকা জোড়া, আর সাদা গুলা ভাই সাদা মাথার এগুলো 3000 টাকা পিস।
এই যে সাদা মাথা দর্শক, এগুলো 3000 টাকা করে, আর পার ব্লু গুলো 12,000 টাকা। এগুলো কি সব রানিং পেয়ার ভাইয়া?
হ্যাঁ, রানিং পেয়ার।
Running pair. নিচে বাজিগার দেখতে পাচ্ছি আমরা, বাজিগার গুলো কেমন দাম দিয়েছেন?
বাজিকার 500 টাকা জোড়া ভাই।
বাজিগার গুলো দর্শক 500 টাকা করে জোড়া দিয়েছে, দেখতে পাচ্ছেন অনেকগুলো বাজিগার রয়েছে। খরগোশটা
হ্যাঁ, খরগোশ আমার না।
আচ্ছা, এখানে লুটিনো ককাটাল দেখতে পাচ্ছি, একটি হলো লুটিনো হেভি পাল আর কি লুটিনো। রানিং পেয়ার ভাইয়া?
হ্যাঁ, দুইটা। হ্যাঁ, অ্যাডাল পাখি ভাই 3200 জোড়া, 3200।
আচ্ছা, 3200 টাকা পড়বে জোড়াটা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানে আর কি পেয়ার দেখতে পাচ্ছি সিঙ্গেল করা, এটা আলাদা রাখছেন কেন ভাইয়া?
এটা আলাদা রাখছি, কেউ যদি নেয় জোড়া আলাদা করে রাখছি 5000 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, মানে ছেলে মেয়ে মিলিয়ে রাখছেন।
হ্যাঁ, 5000 টাকা।
কেমন দাম পড়বে ভাইয়া এটার? এই জোড়াটা পড়বে দর্শক 5000 টাকা। তো দর্শক দেখতে পারেন ভাইয়ের পাখিগুলো যদি ভালো লাগে অবশ্যই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই একটু ফোন নাম্বারটি বলে দিন,
01937154767, লোকেশন আগারগাঁও তালতলা।
লোকেশনটা। ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা এখানে দুই পেয়ার লাভবার দেখতে পাচ্ছি। ভাই এটা কি রানিং পেয়ার না নিউ অ্যাডাল?
রানিং পেয়ার ভাইয়া, দুইটাই রানিং পেয়ার।
দুইটাই রানিং পেয়ার। আচ্ছা আচ্ছা, কোন পেয়ারটির কেমন দাম দিয়েছেন ভাইয়া?
বাম সাইডের ফিশার জোড়া চাচ্ছি হলো 4500 টাকা, আর এটা হচ্ছে 4000 টাকা।
আচ্ছা আচ্ছা,
ফিমেলটা টেম আছে ভাইয়া।
ও আচ্ছা, লুটিনো ফিশারটা 4000 আর এই ফিশার জোড়াটা 4.5, 4500।
জি, এটা 4500।
আচ্ছা ভাই একটু কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আমাদের বলে দিন,
01601265766, Mirpur 13 লোকেশন।
লোকেশনটা ভাইয়া। ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা এখানে কিছু জেপি বাজিগার দেখতে পাচ্ছি, কিছু নর্মাল বাজিগার রয়েছে। ভাইয়া এটা কি মিউটেশন বলে এটাকে?
এটাকে এই রেইনবো না, rainbow.
রেনবো না ক্লাসিক? Rainbow JP budgerigar. Running pair না নিউ অ্যাডাল?
জি, rainbow JP বাজিগার। জি,
রানিং পেয়ার না new adult?
New adult.
New adult. কেমন দাম দিয়েছেন ভাইয়া?
ভাই এটার দাম চাচ্ছি হলো 2200 টাকা।
2200 টাকা না?
জি,
আচ্ছা আচ্ছা, এইখানে আরেকটি পেয়ার দেখতে পাচ্ছি আমরা, এটা ভাইয়া?
এটা ভাইয়া জাপানিজ, এটাও রেইনবো।
আচ্ছা আচ্ছা, এটাও রেনবো, এটা জাপানিজ না?
জি,
আচ্ছা, এটার প্রাইস কেমন পড়বে?
এটা আমি চাইতেছি হলো 2000 টাকা।
2000 টাকা। এটা কি রানিং পেয়ার না new adult?
New adult.
New adult. আর এগুলো কি নর্মাল না?
এগুলো হলো এক্সিবিশন ক্রস, তারপর এই ইংলিশ, আর দুইটা ইংলিশের বাচ্চা।
আচ্ছা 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 আচ্ছা, ইংলিশের বাচ্চাগুলো কেমন দাম দিয়েছেন?
ইংলিশের বাচ্চাগুলো চাচ্ছি হলো এই 1500 করে।
1500 করে। আর এক্সিবিশন গুলো?
কোনটা?
এক্সিবিশন না কি বললেন?
এক্সিবিশন আর আরেকটা আছে, এটা হলো জোড়া, দুইটা চাইতেছি 4500 টাকা।
জোড়া কেমন? 6500 টাকা জোড়া, 4500 টাকা।
4500।
এটা কার ভাইয়া?
এটা আমার,
আচ্ছা আচ্ছা, এটা কি রানিং পেয়ার না নিউ অ্যাডাল?
এটা রানিং পেয়ার।
কেমন দাম পড়বে?
এটা চাচ্ছি হলো আমি 800 টাকা।
800 টাকা। তো ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিন,
01607028976।
লোকেশনটা কোথায় ভাইয়া?
লোকেশন মিরপুর 1, দারুসালাম থানা।
ওকে ওকে ভাইয়া ধন্যবাদ।
দর্শক আমরা এইখানটাতে দেখতে পাচ্ছি অনেকগুলো রানিং পাখি রয়েছে। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম আরিফ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। জাকির ভাই, সর্বপ্রথম আমরা ডায়মন্ড ডোব দিয়ে শুরু করছি। এগুলো কি রানিং পেয়ার না নিউ অ্যাডাল?
জি ভাই, রানিং পেয়ার ভাই, আরো রানিং আছে, সমস্যা নাই, যদি কারো লাগে দেওয়া যাবে।
রানিং। আচ্ছা আচ্ছা, কেমন দাম দিয়েছেন ঘুঘুগুলো?
1000 টাকা জোড়া ভাই।
1000 টাকা করে দর্শক এই ডায়মন্ড ডোবগুলো নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছি আমরা লাভবাট রয়েছে, লাভবাট গুলো কেমন?
3000 টাকা জোড়া ভাই।
3000 টাকা করে জোড়া। এখানে কি লরি পাখি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা কি টেম করা ভাইয়া?
জি ভাই, টেম করা ভাই।
টেম করা না, কেমন দাম দিয়েছেন এটা?
এটা চাচ্ছি ভাই 15,000 টাকা।
15,000 টাকা দর্শক এই লরিটার প্রাইস দিয়েছে ভাইয়া। এখানে কিছু লুটিনো ককাটেল দেখতে পাচ্ছি, কেমন দাম দিয়েছে?
5,500 টাকা জোড়া ব্রিডিং পেয়ার।
সবগুলো ব্রিডিং পেয়ার না?
জি ভাই।
ব্রিডিং পেয়ার 550 টাকা করে জোড়া পড়বে। এইখানে মাশাআল্লাহ অনেক সুন্দর কালারিং পাখি রয়েছে, এই দর্শক দেখতে পাচ্ছেন। এখানে কেমন দাম থেকে শুরু করে কেমন দামের রয়েছে
ভাই এখানে 3 থেকে শুরু করে 5,000 টাকা তুলি।
জোড়া? আচ্ছা, এখানে গ্রে দেখতে পাচ্ছি এক জোড়া, একটি লুটিনো
গ্রেটা পড়বে ভাই 3500 টাকা, লুটিনোটা 2000 টাকা,
2000 টাকা। এখানে জাবা দেখতে পাচ্ছি ভাই আমরা বেশ কিছু 1500 টাকা।
জাবা 1500 টাকা জোড়া।
এগুলো ভাইয়া
এটা ভাই 3500 টাকা জোড়া।
3500 টাকা। এটা কি পাখি?
মুনিয়া ভাই,
মুনিয়া পাখি, কেমন দাম দিয়েছেন?
ভাই এটা দাম দিচ্ছি 500 টাকা জোড়া।
500 টাকা। এক পিস ময়না দেখতে পাচ্ছি জাকির ভাই আমরা, কথা বলো না,
ভাই কথা বলে ভাই, এটা কথা দেয় হ্যাঁ 3000 টাকা করে। হাতে খুচুরেরটাই দিছি, আপনি এটাও দিলাম 3000 টাকার কথা।
মানে পার পিস কথা 3000 টাকা করে রেট পড়বে।
3000 টাকা যদি একটা কথা কয় 3000 টাকা, আর যদি 20 টাকা কথা কয় তাহলে ভাই আমার কপাল ভাই 20।
আচ্ছা আচ্ছা, আপনার কপাল না, পার কথাতে 3000 টাকা প্রাইস পড়বে এই ময়নাটির। আচ্ছা, এখানে একজোড়া রিং নেক দেখতে পাচ্ছি, কেমন দাম পড়বে?
এটা ব্রিডিং পেয়ার ভাই 6000 টাকা পড়বে ভাই।
6000 টাকা পড়বে। এখানে একটি সিঙ্গেল মেল দেখতে পাচ্ছি, মেলটার প্রাইস কেমন পড়বে?
এই এক মেল দেখতেছেন, একটা মেলটা পড়বে ভাই 3500 টাকা।
3500 টাকা। তো দর্শক দেখতে পারেন জাকির ভাইয়ের পাখিগুলো ভালো লাগলে অবশ্যই নাম্বার যোগাযোগ করবেন। জাকির ভাই ফোন নাম্বারটি 0954170,
01954170220 20 0954170243, Mirpur Dhaka.
লোকেশনটা? ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন।
Thank you ভাই।
মাশাআল্লাহ দর্শক আমরা এখানে অনেক সুন্দর কিছু রং বেরঙের পাখির বেবি দেখতে পাচ্ছি, রয়েছে yellow ringneck, suncheek conure, green cheek conure, pineapple conure. দর্শক প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি।
ভাইয়া এখানে তো মাশাআল্লাহ অনেকগুলো বেবি রয়েছে। পাইনাপেল গুলোর বয়সগুলো কতদিন রয়েছে ভাইয়া?
পাইনাপেল গুলোর বয়স ভাইয়া 25 থেকে 27 দিন হবে।
25 থেকে 27 দিন। কেমন দাম দিয়েছেন পার পিস?
এগুলো 3000 টাকা পিস ভাই।
3000 টাকা করে। আর 2800 টাকা করে রয়েছে ঈদ উপলক্ষে।
ঈদ উপলক্ষে 2800 টাকা করে রাখতে পারবো।
আর গ্রিন চিকগুলো ভাইয়া এগুলো 2800 টাকা করে, সেম প্রাইস না?
এগুলো 2800 টাকা ভাই। জি
মানে দর্শক 2800 করে আপনারা নিতে পারবেন পাইনাপেল বা গ্রিন চিক।
জি,
তারপর দেখতে পাচ্ছি আমরা লুটিনো রিংনেকের বেবি রয়েছে, মাশাআল্লাহ অনেকটা সুন্দর হেলদি রয়েছে। এদের বয়সটা কতদিন রয়েছে ভাইয়া?
এগুলোর বয়স 25 দিন ভাই।
25 দিন। কেমন দাম দিয়েছেন এদের?
ভাই এগুলো তো চাই 13,000 টাকা, ঈদ উপলক্ষে 12,000 টাকা করে রাখবো ভাই।
দর্শক প্রাইস দেওয়া হয়েছে 13,000 টাকা করে, ঈদ উপলক্ষে থাকছে, ঈদ পর্যন্ত এই অফারটা থাকবে নাকি?
কিন্তু জি ঈদ পর্যন্ত অফারটা থাকবে ভাই।
অনলি 12,000 টাকা করে আপনারা নিতে পারছেন ইয়েলো রিংনেকের বেবিগুলো। একটি সানচিক কোনের দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা সানচিক না ডায়লগ ভাইয়া?
এটা সানচিক ভাই,
সানচিক। একটু রেড ফ্যাক্টরটা আপনাদেরকে আমরা দেখাই দর্শক। ওর পিঠের উপরে মাশাআল্লাহ অনেকটাই কিন্তু লাল হয়ে গেছে দেখতে পাচ্ছেন। আর বুকের নিচে তো লালের কোনো কথাই নেই। এটার বয়সটা কতদিন রয়েছে?
এটার বয়স 1 মাস হবে ভাই।
1 মাস। কেমন দাম দিয়েছেন এটা?
এটা তো চাই 10,000 টাকা ভাই, ঈদ উপলক্ষে 8,000 টাকা রাখবো।
অনলি 8,000 টাকা, মানে 2,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট রয়েছে আজকের এই পাখিতে।
ভাইজান একটু ফোন নাম্বারটি আমাদেরকে শেয়ার করবেন।
01408945846।
01408945846, location.
Location Mirpur Kalshi.
Okay ভাইয়া, ধন্যবাদ।